গিয়াস ভাই না? গিয়াস ভাই না?
জি ভাই,
ভালো আছেন ভাই? একটা বিষয়ের জন্য ফোন দিছিলাম, সেটা হচ্ছে কি পৌরসভায় কি কোনো ঘটনা হয়েছিল?
জি ভাই, আমার সাথে হ্যাঁ ঘটনা ওই যে আমি অফিস চলাকালীন সময় ফরিদ যে ইসে পৌর বিএনপির আহ্বায়ক, ওই যে ইসে টিসিবির সরকারি মাল আহ্বায়ক না সেক্রেটারি, হ্যাঁ ফরিদ আহ্বায়ক কোনো স্বপন, যাই হোক ওই যে ইসে টিসিবির মাল নিয়ে ওনার দলীয় প্রভাব খাটানোর চেষ্টা করছে, বুঝলেন ভাই।
হুম হুম পৌর বিএনপির আহ্বায়ক নামে তো কোনো ফরিদ নেই। হুম হুম হুম
তা আমরা ওই যে ওইটা ওই ব্যাপারে কথা বলে তুই কে এই কথা কই আমার এটা থাপড় চটকান। পরে আমাদের এই যে প্রশাসক
মানে বুঝি নাই, ঢুকে কি কর প্রথম কি বলছে?
যে তুই কে এই ব্যাপারে ওনারা দলীয় প্রভাব খাটাইয়া জহিরুদ্দিন স্বপনের নাম ই করিয়া মানে বেশি হ্যাঁ প্রভাব খাটাইতে চেষ্টা করছে,
হুম হুম মানে কি প্রভাব, কোন বিষয়ে প্রভাব খাটাইতে চাইছে?
মানে হেরা হেরা সব দেবে আর কেউ কিছু দিতে পারবে না, হেরা যেগুলো করে ভাইগুলো মানে এক জাতীয় মানে ওনার কথাবার্তা ভাব ভঙ্গিমা হইলো যে ব্রিটিশ লট আছে না, যে লট যা কইবে হইয়া সেগুলো একটা ভাব ভঙ্গিমা।
হুম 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 হুম
আমি কইছি যে আমি কেডা এই কথা আমি কইছি, আরে যে আমি কেডা এই কথা কইছি পরে মনে করেন আমার এই যে আর ক্যাডার বাহিনী আছে চার পাঁচ দিন থাপড় বসে শুরু করে দিছে।
এই পৌরসভা কি কোনো ঘটনা ঘটছে নাকি? ঝামেলা হয়েছে পৌরসভা কি?
ভাই? ওই যে পোলাপানের লাগে আমি বলি শুনেন, পোলাপানের লাগে তো করছিল, এটা টিউনো সব এই তো সামনে পিছিয়ে এটা মীমাংসা হয়ে গেছে।
ও না, শুনছিলাম যে আপনার সাথে নাকি টিসিবির মারামারি।
না না না, আমার সাথে হয় নাই, আমার সাথে এমনি কথা ইয়ে হয়েছে, কিন্তু ওরকম কোনো ঘটনা ঘটে না। এবার টিউনো সব যেহেতু প্রশাসকের দায়িত্বে, সে তার সামনে বলছে, ওই যে তার সাথে ছিল, সবাই মীমাংসা হয়ে গেছে।